আমাদের মা মেয়ের কি হয়েছে জানি না, কেন জানি ঘরেই মন বসে না। মেয়েটাও যেমন হয়েছে, আমার নিজেরও একদম একই রকম। কারণ কিছুক্ষণ পর পর আমিও বলি আমার ভালো লাগতেছে না, আমার মেয়েও বলে আম্মা আমার ভালো লাগতেছে না। ওর বাবাকে বারবার ফোন দেয়, ডিস্টার্ব করে যে আমাকে ভালো লাগতেছে না, আমি বাসায় থাকতে চাই না, আমি একটু বাইরে যেতে চাই। আমিও তেমনই, আমারও রুমের মধ্যে আটকা ভালো লাগে না, বাইরে যেতে চাই। তো আজকেও বের হয়েছি, ভালোই লাগতেছে না, যাই একটু এদিক ওদিক হাঁটাহাঁটি করে আসি, আর একটু কিছু কেনাকাটার দরকার আছে তো করে আসি। তো আসার পরে মেয়ে বলল ফুচকা খাবে। তো দেখেন সে অলরেডি ফুচকা নিয়ে খাওয়া শুরু করছে, আমাকে পাত্তাই দিচ্ছে না। আর এইখানে প্রচুর খাবার দোকান, প্রচুর খাবার দোকান। তো আমরা যেহেতু মানে দুপুরে খাওয়ার পরপরই আসছি, তো খাওয়ার এত এনার্জি নেই, খাওয়া যায় খেয়ে যেয়ে আবার এত কিছু খাওয়া যায়। তো তারপরও মেয়ে বাসায় ঠিকঠাক খায়নি, যার কারণে ওর পেটে একটু ক্ষুধা আছে, ও যেই বলতেছে আমি ফুচকা খাবো। অনেকেই জানি আবার এই ভিডিও দেখে অনেক কমেন্ট করবেন যে বাচ্চাদের এই বাইরের খাবার ফুচকা খাওয়ানো ঠিক না। আমি জানি ভাই, কিন্তু কি করব, ওর ছোটোবেলা থেকে অভ্যাস করে ফেলেছি। অভ্যাস করে ফেলেছি বলতেই ছোটোবেলা থেকে, আমি তো ও ছোটোবেলা না, আমি সবসময়ই খাই। এখন ও যখন ছোট থেকেই দেখতেছে আমার মা খায়, ও একটু একটু করে খেতে খেতে ওর অভ্যাস হয়ে গেছে, এখন ও খায়, আমি চাইলেও বাদ দিতে পারি না। যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে এসে আমরা কেনাকাটা করতেছি। কিছু আমাদের হচ্ছে দরকার আছে, সেগুলো কিনে নিয়ে বাসায় চলে এসেছি। এই যে কী কী নিয়ে আসলাম একটু দেখাই। এইখানে মেয়ের ক্লিপ নিয়েছি এক পাতা, ওর আছে, তারপরেও কিছু কিছু আবার নিয়ে আসলাম। এক জোড়া ক্লিপ, আর এখানে রাবার মানে গার্ডার, আর এটা হচ্ছে ওর পেন্সিল বক্স, মানে বক্স বলতে ওই ইয়ে টাইপের একটু রাখে দিলাম। আর সাথে আবার আইসক্রিম কিনে নিয়ে আসছি। আর এইখানে হচ্ছে দুইটা প্যান্ট, এই যে এই দুইটা প্যান্ট, আর এইখানে দুইটা প্লাজো, এসবই মেয়ের জন্যই। তো অলরেডি নিয়ে সব গুছাই চলে এসেছি। আর আবার সে বাচ্চা দেখেন পড়াশুনো করতেছে, এরম লক্ষ্মী বাচ্চা কার কার ঘরে আছে বলেন? মাঝে মধ্যে দুষ্টুও করে, শুধু লক্ষ্মী না, একদম মানে চারি সাইডে মানে সে বাঙালির মতো অবস্থা হয়েছে। আমরা বাঙালিরা কি করি, সারা বছর না পড়ে পরীক্ষার সময় মানে মাঝে মধ্যে কিছু ভিডিও এগুলো ফানিভাবে আপলোড করে দেখবেন যে পরীক্ষার সময় চারিদিকে বই মেলায় খাইতে খাইতে সময় পড়া, সে কার কথা হাঁটছে তার মধ্যে পড়তেছে। তো সেরকম অবস্থা আমার মেয়ের আজকে, চারি সাইডে বই মেলে কিভাবে বসে আছে। তো আমি বলছি তোমার কি পরীক্ষা চলতেছে, সারা বছর না পড়ে এখন পড়তেছে? তো আবার মানে আমার কথাই সাই দিচ্ছে। যাই হোক, একটু কফি খেতে মন চাচ্ছিলো, একটু কফি খেয়ে নিচ্ছি, কফি বানায় নিয়ে চলে আসছি। তো আসলে যেটা বললাম, কেন জানি কিছুই ভালো লাগে না, কেন লাগে না সেটাও জানি না। যাই হোক, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ।